সাগরের গর্জন, বাতাসে ধূপের গন্ধ আর তার মাঝে দাঁড়িয়ে থাকা এক অলৌকিক দেবস্থান দিঘার জগন্নাথ মন্দির। কিন্তু আপনি কি জানেন এই মন্দিরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যেটা উড়িষ্যার পুরীতেও নেই? লোকমুখে শোনা যায়, যারা সত্যিকারে মনে প্রার্থনা করেন, জগন্নাথ স্বপ্নে এসে তার সাথে কথা বলেন। আর পুজোর সময় মন্দিরের চারপাশে এমন কিছু ঘটে যা বিজ্ঞানও ব্যাখ্যা দিতে পারে না। চলুন আজ আমরা ঘুরে আসি দিঘার সেই মন্দির, যেখানে ঈশ্বরের সাথে দেখা হয় না, হয় কথা। দিঘা মানেই ছুটি, সমুদ্র আর মাছ ভাত। কিন্তু আজকের দিঘা শুধুই ভ্রমণের জায়গা নয়, এটি একটি তীর্থস্থান। পুরীর জগন্নাথ এখন নিজে এসছেন বঙ্গভূমিতে। দিঘার বুকে গড়ে উঠেছে এক অলৌকিক বিশাল ও চোখ ধাঁধানো জগন্নাথ মন্দির। 2018 সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু হয় এই মন্দির নির্মাণ। এর উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গের মানুষ যেন পুরী না গিয়েও জগন্নাথ মন্দির দর্শন করতে পারেন। এই লক্ষ্যেই তৈরি করা হয় দিঘার জগন্নাথ ধাম। পুরাতন দিঘার মোহনা এলাকায় সমুদ্র থেকে মাত্র মিনিট পাঁচেকের দূরত্বে অবস্থিত এই মন্দিরটি প্রায় 5 একর জমিতে তৈরি, উচ্চতা প্রায় 65 ফুট। উড়িষ্যার ঐতিহ্যবাহী কালিঙ্গা স্টাইলের তৈরি। মূল মন্দিরের গম্বুজের মাথায় বসানো হয়েছে সোনালী নীলচক্র এবং পতাকা। মন্দিরে রয়েছেন তিনজনে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তাদের কাঠের মূর্তি আনা হয়েছে উড়িষ্যা থেকে বিশেষ পুরোহিতদের আচার মেনে। স্থানীয় লোকেরা বলেন, মন্দির যারা সত্যিকারের মন থেকে প্রার্থনা করেন তারা স্বপ্নে দেবতার দর্শন পান। কেউ কেউ বলেন, সন্ধেবেলা একা মন্দির চত্বরে থাকলে যেন কেউ পাশ থেকে ফিসফিস করে ডাকে। আসুন জেনে নিই এই মন্দিরে পূজার সময়সূচিটি। সকাল 6টার সময় হয় মঙ্গল আরতি, দুপুর 12টায় ভোগ নিবেদন ও মধ্যাহ্ন আরতি, সন্ধে 6টার সময় সন্ধ্যা আরতি এবং সন্ধ্যা সেবা। দীঘার রথযাত্রা এক বিশাল উৎসব। লাখো লাখো মানুষ আসেন এই রথ টানতে। সারা দীঘা শহরে হয়ে যায় এক বিশাল তীর্থযাত্রার কেন্দ্র। স্নানযাত্রা, হেরা পঞ্চমী, নবরাত্রি, কার্তিক পূর্ণিমা সব পালন করা হয় পুরীর মতোই। আসুন জেনে নেওয়া যাক এই দিঘার জগন্নাথ মন্দির যাওয়ার উপায় কী কী আছে। যদি আপনারা ট্রেনে যেতে যান তাহলে শিয়ালদা বা হাওড়া থেকে দীঘা পর্যন্ত ডাইরেক্ট ট্রেন আছে। সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা। দীঘা স্টেশন থেকে মন্দিরে অটো বা টোটোতে 10 থেকে 15 মিনিট সময় লাগে।
বাসে যেতে গেলে কলকাতা থেকে এসি বা নন এসি বহু সরকারি ও প্রাইভেট বাস চলে। বাস স্ট্যান্ড থেকেও মন্দির অনেকটাই কাছে। আপনি যদি নিজের গাড়িতে যেতে চান তাহলে কলকাতা থেকে দীঘা যাওয়ার রাস্তা মাত্র 180 কিলোমিটার। গুগল ম্যাপে টাইপ করুন শ্রী জগন্নাথ টেম্পল দীঘা, আপনি পৌঁছে যাবেন একদম দিঘার জগন্নাথ মন্দিরের সামনেই। ভোরের আলোয় এই মন্দির দেখে মনে হয় জগন্নাথ স্বয়ং সমুদ্র থেকে উঠে এসেছেন আপনাকে আশীর্বাদ দিতে। ভক্তরা বলেন এই মন্দিরে আসলে শান্তি মেলে, মনটা যেন নিজেই প্রণামে নত হয়ে যায়। বিভিন্ন ইউটিউবার এবং ব্লগার জানিয়েছেন এখানকার ভাইব যেন পুরীর এক ছোট সংস্করণ, কিন্তু অনেক বেশি শান্ত ও নির্জন। কিন্তু মন্দির নিয়ে কিছু অদ্ভুত কথা রয়েছে। রাত্রে মন্দিরের কাছে দাঁড়ালে কখনো কখনো হঠাৎ শোনা যায় ঘন্টার আওয়াজ, যখন ভেতরে কেউ থাকে না। মাঝে মাঝে বাতাসে ধূপের গন্ধ এসে যায়, অথচ কোথাও আরতি হয় না তখন। কেউ কেউ দাবি করেন সন্ধ্যার আরতির সময় মন্দিরের শিখরে কিছু আলো জ্বলে ওঠে, যেটা চোখের পলকে অদৃশ্য হয়ে যায়। এখন আপনার পালা, আপনি কি কখনো গেছেন এই মন্দিরে? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? নিচে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি কখনো না গিয়ে থাকেন তাহলে বলবো একবার দীঘায় যান, জগন্নাথ দেবের চোখে চোখ রেখে অনুভব করুন ঈশ্বরের স্পর্শ। আর আজকে ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করো এরকম টাইপেরই রহস্যময় রহস্যময় ঘটনা জানতে, কারণ রহস্য এখনও শেষ হয়নি।